মাত্র 650 টাকা, এগুলো 1050 টাকা, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস, সুন্দর এই ড্রেসটা মাত্র 850 টাকা, 50 টাকা। যার লাগে নিয়ে নেবেন, কটন ড্রেস, ঠিক আছে? 38-40 সাইজেরা নিবেন, 38, মাত্র 850 টাকায়। 800 পিসের প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, 300 টাকা সাইজ, আপনি সাইজ পাবেন। এটা হচ্ছে বান্ডিল করতে পারবেন 300 টাকা, টু পিস মাত্র 300 টাকায়, মাত্র 450 টাকা বইলা নিছি তো 450, ঠিক আছে? হ্যাঁ, মাত্র 420 টাকায়, এগুলো মিস করবেন না। 420 টাকা টু পিস, 420, 250 টাকা। হাজারো ডিজাইন আছে, হাজার, ঠিক আছে? এটা আপনাদেরকে বিশেষ, ঠিক আছে? যারা নিবেন তারা জিতবেন। লিলেনগুলা তো নিয়ে নিবেন আপনার এই 420 টাকা। আপনি মার্কেটে হোলসেল প্রাইস তো 700 টাকায়। অনেক সুন্দর চিনন সিল্ক, এটা 700 টাকায়, ঠিক আছে? জাল মাত্র 700 টাকায়, ঠিক আছে? আছে এটা সালোয়ারটা মাত্র 700 টাকায়, ঠিক আছে? তো এইটা আমরা একটু কমে সেল করতে পারি, আপনারা একটু বুঝ প্রাইসে এই ড্রেসটাই খালি দিলাম আজকে। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে সালোয়ারের কাপড়টা মাত্র 650 টাকা, আপনাদেরকে তারপর দিয়ে দিলাম মাত্র 700 টাকা, ঠিক আছে? মাত্র 700 টাকা, ফ্রেশ মাত্র 700 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো কিন্তু দামি জামা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। অনেক সুন্দর, একেবারে কোনো জোড়া ফোড়া কিছু নাই, স্ট্যান্ডার্ড। উন্নাটাও দাম আছে 500 টাকা, আর ড্রেসটা দিতেছে।